আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসুস্থ পিতা কাজ করতে পারে না, কিন্তু তার সম্পত্তি আছে। বড় ছেলে শাহতাজ, সে ব্যবসা করে এবং পরিবারের সকলকে খেয়াল রাখে। ছোট ছেলে আইমান অশিক্ষিত, সে সারাদিন ঘুরে বেরিয়ে সময় নষ্ট করে এবং বন্ধুদের কথায় ওঠা বসা করে। আইমানের চার বন্ধু রাহিল, রেহান, সাফিক আর দানিশ, এরা ক্লাব মেম্বার। এদের সময় ক্লাবে কাটে। সামির পাড়া শিক্ষিত ছেলে, সে তার টিমের সঙ্গে সর্বদা মানুষের সহযোগিতা করে।
আইমান, চা খাওয়া হয়ে গেলে বটতলা থেকে কিছু খুচরো মালই এনে দিবি। কি কি লাগবে ম্যানেজারকে জিজ্ঞেস করে নিবি।
আমি এখন যাব না, আমার কাজ আছে, আমি চলে যাচ্ছি।
তোমার ঘোড়া কাজটা আগে হয়ে গেল।
কারিগরকে বলে দাও এনে দেবে। তাছাড়া আমিও তো তোমার মতো খাটতে পারবো না। বছরের স্টার লিস্টটা পেলেই আমার চলে যাবে।
আব্বাই, চা খেয়েছো?
হ্যাঁ খেয়েছি। আইমান কোথায়? তাকে দেখতে পাচ্ছি না। সারাদিন কোথায় থাকে? কারখানায় থাকতে বলো, একটু কাজকাম দেখুক।
বাবু টোটো কোম্পানি চাকরি করতে গিয়েছে। সারাদিন আড্ডা মারা আর ঘোরা ছাড়া আর কি কাজ আছে? বাড়ির কোনো কাজ বললেই করে না।
আচ্ছা বাবা, তুই চিন্তা করিস না, আমি ওকে বুঝিয়ে বলছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবা আইমান কোথায় আছো?
আমি একটু এই বন্ধুদের সাথে বাইরের দিকে এসেছি। কেন, কি হয়েছে?
বাড়িতে এসো, তোমার সাথে কিছু কথা আছে।
আচ্ছা যাচ্ছি। বলো, কি বলছো?
তুমি এদিকে ওদিকে সময় অপচয় করছো কেন? স্কুলটাও 8 পর্যন্ত পড়ে ছেড়ে দিলে, মক্তবেও যাচ্ছ না, সারাদিন খালি ঘুরে বেড়াচ্ছ। তোমার বন্ধুরা তোমার সাথে ততক্ষণ থাকবে যখন তোমার কাছে পয়সা থাকবে। বেশি সময় অপচয় না করে মসজিদে বালিগঞ্জ ব্যাজে যেমন যাচ্ছিলে তেমন আবার যাও। আমি জিম্মেদারদের সাথে কথা বলে নেব।
আমার একটা আইফোন আর বাইক চাই, তবেই আমি কিছু করব। আমার সব বন্ধুদের কাছে দামি দামি বাইক আছে, আমার কাছে কিছুই নেই।
না, তোমাকে এখন অত দামি বাইক দেওয়া যাবে না। আর তোমার বন্ধুরা দামি বাইক নিয়ে হাই রোড রেসিং করতে যায়, এতে জীবনের অনেক ঝুঁকি আছে। বাই চান্স কোনো দুর্ঘটনা ঘটে গেলে আর কিছু করার থাকবে না।
তুমি যা বলার বলো, আমার বাইক আর ফোন না হলে আমি কোনো কথাই শুনবো না।
আরে আইমান, তুই এসে গিয়েছিস? চল আজকে আমরা বিবিরহাটে গোলাপি চা খেতে যাবো, আর আসার পথে ব্যানার্জি হাটে কিছু পয়রা কিনে আনবো। অনেক দিন হয়ে গেল পয়রা খেলা করা হচ্ছে না।
আরে ভাই, আটটা চা দাও।
কি চা দেবো?
আরে ভাই, তোমার এখানে তো গোলাপি চাটাই বিখ্যাত, আমরা এত দূর থেকে খালি চা খাওয়ার জন্য এসেছি।
আরে ভাই, চাটা ভাঁড়ে দেবে।
ভাই, সবাইকে একটা করে সিগনেচার তুলছি দাও তো।
আরে সামির ভাই, তো তোমরা এখানে, কি ব্যাপার?
হ্যাঁ, আমরা একটু দিনিয়াত মক্তবের মেহনতে ফলতা গিয়েছিলাম। তা তোমরা এখানে কি ব্যাপার?
কি ব্যাপার আর হবে, একটু বন্ধু বান্ধবের সঙ্গে চা খেতে আসলাম।
ভাই, তোমরা শুধু চা খেতে এত দূরে এসছো?
ভাই তুমি যেমন করে বলছো আমরা চা খেতে দুবাইয়ে এসেছি।
আরে রাগ করছো কেন? আমার বলার উদ্দেশ্য হলো যে তোমরা শখ পুরো করতে 15 টাকা চা খেতে 150 টাকা তেল খরচ করে এসছো, তাই বলছি।
আরে ভাই, তোমরাও তো ঘুরে বেড়াচ্ছ দিনিয়াতের নাম করে, এদিকে সেদিকে বেশ ঘুরে বেড়ানো হচ্ছে।
আরে ভাই, তোমরা এসব কি বলছো? আমরা তো আল্লাহ তাআলার জন্য কোরআনের খেদমতে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের প্রচারে বার হয়েছি। যদি একজন ব্যক্তি আমাদের কথা শোনে এবং সেখানে মক্তব কায়েম করার চেষ্টা করে, তাহলে সেখানে যত বাচ্চা পড়বে তাহলে তাদের সওয়াব আমরা কিয়ামত পর্যন্ত পেতে থাকবো। মানুষকে কোরআনের দিকে আহ্বান করা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিচালিত হওয়ার জন্য বোঝানো অনেক বড় সওয়াবের কাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন্না নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলেও আমার পক্ষ থেকে তা পৌঁছে দাও। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা দ্বারা বোঝা যায় যে আমরা যেই হই না কেন, আমাদের মধ্যে যদি দ্বীনের সঠিক জ্ঞান থাকে তাহলে সেটা প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দেব। এটা আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য।
তার মানে তোমরা বলতে চাচ্ছ যে আমরা যে ঘুরতে বেড়াতে আসছি এটা ঠিক নয়?
আরে ভাই, তোমরা ভুল বুঝছো। আমরা তো বলিনি বেড়াতে আসা ঠিক নয়, বরং আমরা বলতে চেয়েছি মানুষের জীবনে সময়ের গুরুত্ব সব থেকে বেশি। মানুষের কাছে যদি সময় থাকে আর সময়ের সঠিক ব্যবহার জানে আর তার জীবনে পুরো সময়টা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ব্যয় করে, তাহলে সে সফল।
ভাই, এটা কিভাবে সম্ভব যে আমরা আমাদের জীবনের পুরো সময়টা আল্লাহর রাস্তায় ব্যয় করব? তাহলে কি মানুষ আর ব্যবসা বাণিজ্য ঘর সংসার করবে না?
অবশ্যই সমস্ত কিছু কাজ সে করবে, কিন্তু যদি মানুষ সব কাজে আল্লাহর ভয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশকে অনুসরণ করে, নিয়ত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য থাকে, তাহলে তার প্রয়োজনীয় দুনিয়ার কাজও আখিরাতের কাজ হিসাবে গণ্য হবে এবং সে সওয়াব পাবে।
আমি ঠিক বুঝতে পারলাম না, এই মনে করো সারাদিন ক্লাবে কখনো বাইক নিয়ে রেসিং করা, কখনো ব্যানার্জির হাটে গিয়ে ঘোরা, এসব তো সময় অপচয়। এতে কি কোনো সব আছে কি?
হ্যাঁ ভাই, তুমি একদম ঠিক কথা বলেছ। তোমাদের ক্লাবে বসে আড্ডা দেওয়া তখনই সওয়াবের মধ্যে গণ্য হবে যখন তোমাদের উদ্দেশ্য হবে ক্লাব থেকে আমরা সমস্ত মানুষের সহযোগিতা করব, গরিব মানুষদের পাশে দাঁড়াবো, মানুষ যে কোনো প্রয়োজন নিয়ে আসুক না কেন তাহলে তারা যেন খালি হাতে ফিরে না যায়। অর্থাৎ ক্লাব থেকে সমস্ত মানুষের সহযোগিতা করা এবং সামাজিক বিভিন্ন নেক কাজ করার উদ্দেশ্যে তোমরা যাও। খালি বসে থেকে টিভি দেখে ক্যারাম খেলে তাস খেলে হইচই করে চলে আসলে কোনো সওয়াব হবে না, বরঞ্চ গুনাহ হবে।
চায়ের আড্ডায় বসা এটা সওয়াবের কাজ কিভাবে হবে?
ভাই, তোমরা যেখানে চা খেতে যাচ্ছ সেখানে যাওয়ার মূল উদ্দেশ্য থাকবে সেখানে মানুষদেরকে গীবত থেকে নিষেধ করা, কোরআন শিক্ষার জন্য মানুষদেরকে দাওয়াত দেওয়া, নামাজের জন্য মানুষকে বলা। এমনইভাবে আমরা দুনিয়ার যে প্রান্তে যাই না কেন সেখানে গিয়ে যদি মানুষদেরকে দিনের দিকে আহ্বান করতে না পারি তাহলে আমরা ব্যর্থ। বিশেষ করে যুব সমাজকে দিনের সাথে এবং মসজিদের সাথে জুড়তে না পারি তাহলে পরে আমাদের সেখানে গিয়ে সময় অপচয় করা আদৌ উচিত নয়। বেমতলব বাজারে যাওয়া, চায়ের আড্ডায় বসা, ক্লাবে সময় অপচয় করা, এগুলো সবই বর্জনীয়। আমি বিশেষ করে যুব সমাজকে বলতে চাই, তোমরাই হলে জাতির মেরুদণ্ড, তোমরাই হলে জাতির কাণ্ডারি, তোমরাই হলে জাতির ভবিষ্যৎ। তোমরা যদি দিনের পথে থেকে মানুষের পাশে দাঁড়াও তাহলে মানুষ দিনের দিকে অগ্রসর হবে। যেমন বর্তমানে একটু ভালোভাবে খেয়াল করলে আমরা দেখতে পাবো আমাদের সমাজে সবথেকে বিখ্যাত এবং পপুলার সংগঠন হলো দিনিয়াত মুনাজ্জাম মক্তব। এখানে বাচ্চাদের বুনিয়াদি দিন শিক্ষার সাথে সাথে যুবক, পুরুষ এবং মহিলা, এমনকি মুরব্বী পুরুষ এবং মহিলা সকলের জন্য দিন শিক্ষার ব্যবস্থা করেছে। এবং এখানে যারাই সহযোগিতা করছে সকলেই যুব সমাজ, শিক্ষক থেকে নিয়ে পরিচালক থেকে নিয়ে সেন্টারের সমস্ত ব্যক্তিবর্গ যুবক। এনাদের মেহনত প্রচেষ্টা আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছে, আজকে পর্যন্ত আমাদের মিডিয়া বুরুজে এবং এর পার্শ্ববর্তী এলাকা জুড়ে 15,000-এর অধিক শিক্ষার্থী, 150-র অধিক আলিম সমাজ, গার্জেন এবং জিম্মেদার মিলে প্রায় 2000-এর মানুষ দিনের সাথে যুক্ত আছে। এটা আল্লাহ তাআলার হয়েছে অশেষ রহমত। হয়তো এরাও তোমাদের মতো এক সময় ক্লাবে সময় অপচয় করত, কিন্তু এখন সময় সঠিক ব্যবহার করতে পারছে। অনেক গুনাহ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে দিয়েছে, নামাজের পাবন্দি করছে, আখেরাতে তো এর মহাপ্রতিদান তো আছেই।
এখানে সর্বশেষে আমি যুবকদের উদ্দেশ্যে একটা হাদিস বলতে চাই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, অর্থাৎ সাতজন ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া গ্রহণ করবে। তার মধ্যে একজন হলো ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করেছে। দ্বিতীয়, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, যার অন্তর মসজিদের সঙ্গে জুড়ে আছে। হে প্রিয় যুবক ভাইয়েরা, আপনারাও কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে ছায়া গ্রহণ করতে পারেন। জীবনের গুরুত্বপূর্ণ সময়ের মূল্য দিন, কমপক্ষে শিক্ষার সাথে জুড়ে যান, তাহলে মসজিদে ওঠা বসা হবে এবং আপনাদের মেহনতে যত হাজার হাজার ছাত্র শিক্ষা লাভ করবে তার সওয়াব আপনারা কিয়ামত পর্যন্ত পেতে থাকবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।